পাইনি। দশ বছর লেখা মোমবাতি দশটা আছে মোমবাতি।
শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এখন আমরা যাচ্ছি হলো আমার বোনঝির বাড়ি, ওর মেয়ের একটা জন্মদিনের অনুষ্ঠান। চলো। তো আজকে কিন্তু শুভ নববর্ষ। আমি সকালবেলা তোমাদেরকে শুভ নববর্ষ জানিয়েছি, সেই ভিডিও আমি আজকে ছেড়েও দিয়েছি। তা এবার তো সন্ধ্যাবেলা, এখন তো সাড়ে সাতটা বাজে, এখন আমরা যাচ্ছি রওনা হয়ে। তো সাজুগুজু করেছি একটু, এই যে অরিশা সাজুগুজু করেছে। অরিশার মা কীরকম সেজেছে একটু দেখি চলো। কিরে পায়েল, এদিকে আসো, এদিকে আসো। ঘড়ি দেখি, ঘড়িটা দেওয়া হচ্ছে তো, ওর প্রেজেন্টেশনটা দেখিয়ে দে, দেখিয়েছি।
দাঁড়া দাঁড়া, আগে ভিডিও করো না।
আচ্ছা, তোমাকে এই ঘড়িটা কে দিয়েছে বলো তো?
এটা আমাকে দিয়েছে।
মেস ঠাম্মি, গুনগুনের ঠাম্মি, মানে আমার বোন দিয়েছিল ওর জন্মদিনে। দেখি ঘড়িটা, সব বড়দের ঘড়ির মতোই দাম।
লাগছে লাগছে।
এই যে ওর জন্মদিনে এই ঘড়িটা পেয়েছিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, হেজে হেজি হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, হেজি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা আমার বোন দিয়েছিল ওর জন্মদিনে। বাহ, খুব সুন্দর লাগছে। আর এটা এটা আমার বোনের নাতনি, তারও সেও বলেছে যে ঘড়ি চাই, তো ওরও জন্মদিনে এই ঘড়িটা দেওয়া হলো।
এটা তো লাইট ঘড়ি না, এটা তো এটা তো এটা লাইট ঘড়ি না। আও
চলো চলো, কাকু এসে গেছে, ফটো তুলবো, দেরি হয়ে যাবে না।
ওখানে কি তুলে আসছো?
আচ্ছা চলো চলো, এই রিক্সা এসে গেছে। এই রওনা দিলাম, এবার যাচ্ছি পাড়ার ভেতর দিয়েই। এটা আমার যেখানে যাব এটা আমার বাপের বাড়ি পাড়া, আমার বোনঝির বাড়ি, সেখানে অনুষ্ঠানটা হচ্ছে। চলো সেখানে যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে। কথা
মিষ্টু দিদির
হুম
মিষ্টু দিদির বাড়ি যাচ্ছি এখন। মিষ্টু দিদির হ্যাপি বার্থডে তো।
হুম মিষ্টু দিদির হ্যাপি বার্থডে, তাই যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা চলো সেখানে যে দেখ, মানে বোনের বিয়ান, মানে মেয়ের ঘরের শাশুড়ি, মেয়ের শাশুড়ি। আর তো ইয়ে এসছে, আর একটা ছোটো বউ আছে, সেও এসছে। ওই বাচ্চা কাচ্চা ছেলেপুলেরাও এসছে। এই যে সব এখানে, এই যে ছোটো বউ সাজুগুজু হচ্ছে, মানে আমার বোনঝির যা।
কিরে রাজদীপ, কেমন আছিস? এই আস্তে আস্তে এই একটু সাজানো হয়েছে, এখানে কেক কাটা হবে সব।
কোথায় ফাটলো গো বেলুন?
এইটা হলো আমার বোনজির হলো বাবু রাজদীপ টাকা, আমার বোনজির হলো ভা দেওরের ছেলে।
এখানে বেলুন ফাটলো? এ নে, এ নাও।
ওরা একটাই ছেলে ওর, আর আর এই যে বোনজির একটা মেয়ে।
দেখি আমি দেখবো।
টাকা টাকা পিঙ্কা টাকা, এই পিঙ্কা পিঙ্কা টাকা, এই যে আমার বোনজি, এই যে কি সুন্দর সেজেছে, কিউট লাগছে আমার বোনজিকে, কিউট লাগছে।
হ্যাঁ
আর এরা হলো আমাদের পাড়ার এই একটা বাবু সোনা, আমার নাতনির বয়সী ও, আর এ এই সেভেনে পড়ে, তাই না? এরা পাড়া।
ও কি
ও কি কি
এই যে চলে এসেছে চৈতালি। চৈতালি কি সুন্দর শাড়ি পরেছে, দেখো কি সুন্দর সেজেছে। এই তো আলাপ করিয়ে দিলাম। ও আমার বোনঝি শাশুড়ি মা। এই যে দুই বিয়ান, দুই বিয়ানের ছবি তুলে নি। এই আমার বোন, আমার মেজো বোন।
আসছে?
এই এটা হলো আমার বোনঝির যা, এই যে কি সুন্দর এখন মেকআপ টেকআপ দিয়েছে।
নাই না
এই সবে এই এসছে। আর কে আস কে আসছে? ওরা বাইরে, সব বাইরে ডাক দে। এই চলে আয়, সবাই এসছে।
আসছে।
ছোট্ট করে অনুষ্ঠান। এই জায়গাটা একটু মিউট করে দিলাম, কারণ এখানে অনেক রকম গল্প হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। এখানে গল্প হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছেলেরা ফলোয়ার বেশি, আমার বোনঝি বলছে, সত্যিই তাই। তো খুব ভালো লাগছে, সবাই মিলে গল্প করছি। বোন আছে এখানে, বোনঝির শাশুড়ি, যা সবাই, আমার বোন, ছোট বোন। চলো
বড় বড় লাগে
কাদের?
এই ও আর আমার মেয়ে একই বয়সী না?
মিষ্টি
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার আইসিইউ
রাজ রাজদীপও রাজদীপও বড় হয়ে গেল।
মিষ্টুর এই সিঙ্গেল ফটোটা দিস তো। রাজদীপ তো অনেক বড় হয়ে গেছে।
এবার কেকটা কাটতে হবে তো, কেক নিয়ে আসো।
আমি মিডলে নেই,
শান্তনু
ঠিক আছে ঠিক আছে, দেখ আমি কালকে কখন
কেক নিয়ে আসো, কেক নিয়ে আসো।
বাবা তুমি মাঝখানে বসো। বাবা তুমি একটু সরে যাও, তুমি ওকে দিদিকে মাঝখানে বসতে দাও।
হ্যাঁ
এ বাবা, এটা ঠিক করে দে, ঠিক করে দে, এটা ফেলে দে।
করে নে, জুম করে নে।
আর আমার ফোনটা ঘেটে গিয়ে পুরো ঘেটে গেল।
আরাধ্যা, আরাধ্যা, এই হলো কেক।
ফোন গেছে, আইসিইউ গেছে, ছ হাজার টাকা লাগে।
ও সেটা পাপাইরও গেল।
সকালবেলা সকালবেলা
দশটাই আছে।
কে ইউটিউব করছে?
এবার জ্বালিয়ে দাও,
জ্বালিয়ে দিচ্ছে
এই কেক এসছে। এবার পাখাটাকে একটু বন্ধ করতে হবে যে ওটা।
পাখা বন্ধ হয়ে গেছে।
না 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 না, ওটা না করলে কেক
সুইং, এটাতে সুইংটা বন্ধ করি, ওটাতে
একটু সুইংটা বন্ধ কর,
এই ওই গ্রিন আমি জানি।
কেক নিভে যাবে।
এদিকে তাকা, এদিকে তাকা।
তাকাও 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 মিষ্টু, মিষ্টু তাকা।
একটু হাতটাকে ঠিক করে, এরকম জড়ো সড়ো হয়ে আছো কেন? হাতটা ঠিক করে, এরকম জড়ো হয়ে আছে। হাতটা খোলো, হ্যাঁ রিল্যাক্স করো, হাতটা এরকম করে আছো তুমি।
ছোট ভাই তাকাবে, ছোট ভাই, ছোট ভাই বনু সবাই তাকাচ্ছে, ছোট ভাই
না না, শরীরটা ভালো না, ওর জ্বর জ্বর হচ্ছে তো, শরীরটা ওর ভালো না।
ওইসব
বনু সবাই তাকাচ্ছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ শরীরটা ভালো না।
আবার ফটো তুলি একটুখানি।
এটা বন্ধ করো, বন্ধ করো।
তুমি না না ওটা উপরে
বাহ বাহ,
আমি কি করবো বলো?
থাকে না, অসুবিধা নেই।
না না, এখানে হাওয়া লাগবে।
না না হাওয়া উপরে করে দিতে।
দাও আমি চালিয়ে দিচ্ছি, দাও দাও কৃষ্ণ এটা দাও,
ও ঠিক আছে।
হ্যাঁ
এটা এটা বন্ধ করো। আসলে আসলে পাইনি। দশ বছর লেখা মোমবাতি দশটা আছে মোমবাতি?
এটা তো ম্যাজিক ক্যান্ডেল নাকি?
হ্যাঁ ম্যাজিক ক্যান্ডেল। হ্যাঁ
হ্যাঁ চিকেন।
এবার কেক কাটা হচ্ছে।
কি হয় এটাতে?
তালি মারলে
ক্ল্যাপ করলে আবার জ্বলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক ম্যাজিক
ক্ল্যাপ করলে জ্বলে ওঠে। হ্যাঁ
এই দেখিস হাতে না না লাগে,
ইয়ে, হ্যাঁ ম্যাজিক ইয়ে তো দেখে আগুন না লাগে।
খুব জোরে।
পিঙ্কা, পিঙ্কা একটু
এই আমার ফটো
না না তাড়াতাড়ি
সরে বস,
এটা দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি এটা এ করে ফুটিয়ে নেবা না, তাড়াতাড়ি নাও না।
পিঙ্কা সরে যা।
হুম হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দেখি বাবা, এই আমাকে তোল না, পায়ে মধু তুলে দে তো।
হ্যাঁ এবার এবার কাটো।
তো
না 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 ফুটিয়ে নেবা, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুলছি, দাঁড়া,
তাকাও তাকাও তাকাও
মিষ্টু
এখন না এখন না,
তাকাও তাকাও
হ্যাপি বার্থডে নাও। ও মা এদিকে
দাঁড়া এখন
তাকাও।
আসো মা।
মধু এরকম করে তোল, এরকম করে তোল।
Happy birthday
Happy birthday
dear Aradhya, happy birthday to you. আবার আবার হ্যাপি আবার আবার
হ্যাপি চলে উঠেছিল
জ্বলেছে?
আবার
ক্ল্যাপ করলে সব চলে উঠতো। এই এখন চলে উঠছে,
মিষ্টু দেখি পুরোটা নেবা, পুরোটা নেবা।
হ্যাঁ
হ্যাপি বার্থডে টু you.
Happy birthday.
আবার পুরো নেবা
চলেছে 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 চলেছে। ম্যাজিক।
না না আবার আবার
চলে যায় ম্যাজিক ক্যান্ডেল।
এইগুলো
ঠিক আছে।
নাও
এগুলো তোলো, এগুলো তোলো।
না কাটো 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 কাটো, কেক কাটো, কেক কাটো।
তুলে দিতে হবে।
পায়েল তুই ওদিকে যা, তো ফটো উঠে যাবে।
Happy birthday to you Mishtu Madhu তোল। Happy birthday to
Happy birthday to you, happy
to you কাটো।
birthday to you Radha.
birthday dear Radha, happy birthday to you.
বেরোচ্ছে বেরোচ্ছে না।
দাও বোনকে খাও, বোনকে খাও।
আচ্ছা আগে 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 ইয়েকে খাওয়াও,
কেন বেরোবে না? তুই এখান থেকে কাট।
দে আমাকে, দে আমাকে।
আগে আগে দিদিকে খাওয়াও, আগে পায়েল পিঙ্কা আগে খাইয়ে দে মেয়েকে, মেয়েকে আগে খাইয়ে দে, মেয়ে তারপর সবাইকে খাওয়াবে। আগে মেয়েকে তুই খাইয়ে দে। হ্যাঁ হ্যাপি বার্থডে আরাধ্যা।
হ্যাঁ ওকে ওকে খাওয়া দাও না, ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ সবার মুখে দে, সবার মুখে, সবার মুখে, সবার মুখে দাও।
তুই বোন, তুই বোন ওকে দে। আর ও দিক, ও দিক, এ কি?
ও তো বার করতে পারলো না,
না ও গলে গেছে।
আর আরেকটা কাটো, আরেকটা কাটো, আরেকটা কাটো,
গলে গেছে।
হ্যাঁ আসলে তারা গলে গেছে, গরমকাল না।
আরেকটা কাটো।
হ্যাঁ ও ওটাতেই খাওয়া না, ওটাতেই খাওয়া।
নে তুই এবারে দে, ব্যাস ওটা দে, দে একে দে, ভাইকে দে, ভাইকে দে।
হ্যাঁ দিদির মুখে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, ভাইকে দাও, সবার মুখে দাও, সবাই মুখে দাও।
এই তো ও বাচ্চাদের এ।
হ্যাঁ
হ্যাঁ
রাজদীপকে দাও, রাজদীপকে
রাজদীপকে দাও, রাজদীপকে দাও।
রাজদীপকে দে।
হ্যাঁ পিছনে বনুকে দাও।
হ্যাঁ বনু
হ্যাঁ হ্যাঁ এবার এবার মাকে খাওয়াও, ঠামিকে খাওয়াও। আবার নাও, আরটু নাও।
একটু একটু করে দে, একটু একটু করে।
হ্যাঁ ঠামিকে খাওয়াবে, মাকে খাওয়াবে।
আর পারছে
না, ওটা কেটে কেটে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ।
ওটা কেক কাটার সময় সামনে দিয়ে দিতে পারতো।
আচ্ছা নে।
অত অত নিতে হবে না।
আর ঠিক আছে, খাওয়াক না, সবাইকে খাওয়াবে। মাকে খাওয়াও, এবার বাবাকে খাওয়াও।
মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর মুহূর্ত বাবা।
হুম।
ঠামিকে খাওয়াও, ঠামি খাওয়া।
মাকে খাওয়া।
তিনটা দিও না, তিনটা।
ফটোটা তুলতে দিল না।
আর আরেকটা কাটো মাকে নে, ঠাম্মিকে খাওয়া।
এটা কাটো না।
এবার ঠামিকে খাও, ঠামিকে খাও।
ঠাম্মিকে খাওয়া।
যা তাপসী যা,
তারপরে কেটে দিয়েছি।
তাপসী যা খাওয়া। এই হ্যাঁ ফটোটা তুলি। যা যা
আমার বোনকে একটু খাইয়ে দাও একটুখানি।
তাপসী, এই যা একটু খাওয়া খাওয়া। এই রাজদীপ খাওয়া, ফটো তুলি।
এটা কি হয়েছে?
হ্যাঁ দেখ একটু ধর, একটু খাওয়া, ফটো তুলি। ধর দিদাকে ধর একটু। হ্যাঁ তুই একটু খাইয়ে দে, তাপসী একটু খাইয়ে দে।
ওই কি লেট লেট হয়নি।
হ্যাঁ ঠিক আছে।
এই ওকে খুব খাটে চলে যা। ওকে
এই লিপস্টিকটা দিল ফেটে সব।
ঠিক আছে, তুই যা, তুলবি যা, তোল।
ভাই, চলে ভাই যা।
যা তোল, যা।
আর ঠিক আছে, লাগবে না, এটাই ভালো লাগছে। ফটো ভালো উঠেছে।
যা,
যা, চলে যা, যা চলে যা, উঠে যা, ওঠ।
আরে আমার হাত ধুতে হবে, অবস্থা খারাপ।
এনে
দাঁড়া, বস বস।
এনে, দাঁড়া, এটা মুছে দিই, দাঁড়াও, হাতটা মুছে দিই।
এই, পাতাটা
ও
মামা খাওয়াও, মামি খাওয়াচ্ছে। হ্যাঁ ফটো তুলছি।
এই দাও না দিদির কাছে দাও, ওটা তুলো না, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
আরে অল্প করে খাও না।
যা।
আর এবার দেখি বলা।
এই হলো মামা মামি, এই হলো মামা মামি, এই হলো দিদা, এই দিদা, মামি, মামা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
দায়িত্ব নিতে হবে।
হুম।
মাসি, বাদ বাকি এদিকটা হয়ে যাচ্ছে।
আমি কেটে খাওয়ারটাও সবাইকে দিচ্ছি, চিন্তা
না, খাবার আমি খাবার ওদিক থেকে করে দিই আপনি।
না, আমি দিচ্ছি।
বসবি তো, তুলছে, মধুকে দিয়েছি।
হ্যাঁ, সেটা কি খাচ্ছিস? ওটা কি খাচ্ছিস? মাছের মাছের চপ, লোটে ফ্রাই।
লোটে ফ্রাই। না, আরেক আমাদের অনেক সময় মিটে আছে।
খাওয়াটা শেষ। কি খেলি স্টার্টারে? কি কি খেলি?
লোটে মাছের ফ্রাই, চিপস আর কেক।
আর কেক, আর ইয়ে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ এইটা হলো স্টার্টারে। এবার আবার খাওয়া দাওয়া হবে।
তোর ভালো লেগেছে না?
যারা খেয়ে বেরোবে খেয়ে নাও।
তিনজনকে খাবার।
কিরে কি খাচ্ছিস? এই কি খাচ্ছিস?
চিকেন আর রুমালি রুটি।
বাহ দারুণ খাওয়া। কিন্তু দুঃখের বিষয় চিকেনটা আমি খাই না।
ওমা তুমি বসো।
সফট আছে।
একটাই দিয়েছি।
হ্যাঁ। এই যে
হ্যাঁ মধু
চিকেন রুমালি রুটি খুব ভালো।
তিনজন যাবে
মা তুমি বসতে দাও বৌদিকে।
ছোট্ট করে একটা পার্টি হলো, আমরা ঘরোয়া মতো, একদম ছোট্ট করে পার্টি।
এই মটন আমি এনেছি পনির বাটার মশলা।
সেটা তো আমার জন্য, আর কারণ না তো।
হ্যাঁ, আপনি আর ওই ইয়ে,
এই যে এবার চৈতালি যাবে, চৈতালির খাওয়া হয়ে গেছে। চৈতালি একটু দূরে থাকে তো, আর আমরা কাছে, আমরা হেঁটেও চলে যেতে পারি। একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান হলো, ভালোই লাগছে। ছোট্ট করে একটা অনুষ্ঠান, হ্যাঁ ঘরোয়া মতো, একদম ঘরোয়া মতো। তোমাদের দেখালাম তো কেক কাটা বাচ্চাদের নিয়ে মোটামুটি। তো আমরাও খাবো একটু বাদে। চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হ্যালো গাড়ি,
যে চলে যাচ্ছে চৈতালি, খাওয়া দাওয়া হয়েছে, কেমন খেলে?
খুব ভালো খেলাম, ছিমছাম অনুষ্ঠান,
খুব সুন্দর ছিমছাম অনুষ্ঠান, খুব ভালো খাওয়া হয়েছে, দারুণ করেছে না?
চিকেনটা দারুণ করেছে।
চিকেনটা ঝাল না বাচ্চাদের পক্ষে।
এই এইটা হলো আমার বোনজির যা, ছোট যা, এই যে শাশুমা, এরাও বেরিয়ে যাবে, ওদের শ্বশুরবাড়ি
বাচ্চাদের জন্য বাটার মশলা আমি চিকেন।
এইবারে আমার খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু ওই জন্য আমি চললাম এবারে।
আছে আর একটা জায়গায়, আকড়া না, আকড়া।
খুব ভালো খেলাম।
ঠিক আছে, আবার আসা হবে, হ্যাঁ পরে।
আর ওই যে
ঠিক আছে,
এই হচ্ছে আমার জামাই।
ওই যে আমার বোন, মানে আমার বোনজির মা, এই যে আমাদের জামাই,
এগুলো সবাই পরে ফেসবুকে দেখতে হবে সব রিলস করবে ওদের।
এই বলছি।
এই যে জামাই লাল
হ্যাঁ
এই দিদি চললাম, এই ছোট।
জামা পরা। হ্যাঁ হ্যাঁ যাও, ওইদিকে বাচ্চারা তো।
হ্যাঁ
আচ্ছা তো দাঁড়া ঠিকঠাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরা ওদের মতো আছে, ওরা ওদের মতো আছে।
বনিকে বল না, এই
না না, দেখতে আসো।
এই দোলা, বনিকে বল না একটু বাইকে করে গেতে।
মেয়ে তো খুব স্মার্ট গো, মেয়ে খুব স্মার্ট,
হ্যাঁ বাবা খালি স্মার্ট না গো, অল টাইম ফার্স্ট গার্ল ক্লাসে।
তাই না? বাহ, ভীষণ ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
এই বাড়ি বলছি। হ্যাঁ ফার্স্ট হয়, ঠিক আছে, এত বড়
না না, কেন বলবে না, মামি হয়ে কি প্রশংসা করবে না?
আচ্ছা যে ভালো, আচ্ছা শোনো না, যে ভালো তা ভালো বলবো না।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। না এমনিও খুব স্মার্ট, কথাবার্তা ভালো, ও তো ভালো, তো শান্ত,
ও ভালো, আমাদের ও ভালো রেজাল্ট করেছে গো এবার, ও তেরোটা এ প্লাস পেয়েছে।
কে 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 ফার্স্ট গার্ল?
ওদের না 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 গো, ও অর্ডিনারি।
কে ফার্স্ট গার্ল? ও ফার্স্ট গার্ল, বাহ
ও বাবা ওরিয়েন্টে থেকে ফার্স্ট গার্ল প্রত্যেক বছর।
বাহ বাহ
খুব ভালো, খুব ভালো।
আর ওদের ফার্স্ট সেকেন্ড থার্ড নেই গ্রেড, কিন্তু প্রত্যেক বছর এ প্লাস পায়।
বাহ।
খাবারের মেনু রুমালি রুটি, chicken butter masala, quality ice cream, paneer. এদের বাড়ির অনুষ্ঠান শেষ হলো, এবার রওনা দিচ্ছি। কত ঠাকুরের মূর্তি। এবার রওনা দিচ্ছি বাড়িতে। ছোটো বোন তো আগেই চলে গেছে। ছোটো করে অনুষ্ঠান হলো, সবাই এসছে বাচ্চা কাচ্চা নিয়ে, আমরাও এসছি, আত্মীয় স্বজন, একটু পাড়ার বাচ্চা টাচ্চা তার মাদের নিয়ে একটা ছোটো করে অনুষ্ঠান হলো। তো এবার বাড়িতে রওনা হয়ে যাচ্ছি। বাড়িতে যেয়ে আমি আর ভিডিও করব না, কেননা আমার হাজব্যান্ড খায়নি, ও আসেনি তো, ও খাবার দিয়ে দিল, ওর খাবারটা নিয়ে যাচ্ছি।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, শুভরাত্রি।